কোনো ভাষা নেই, কারণ আমরা খুবই খুশি। আমাদের বাড়িতে একটা ছেলে আছে, আমরা মেয়ে চেয়েছিলাম, একদম আন্তরিকতা থেকে মেয়ে চেয়েছিলাম। তো আল্লাহ আমাদের কথা শুনেছে এবং আমাদের বাড়িতে দুটো ফুটফুটে বাচ্চা দিয়েছে।
7 বছর পর একটি নয়, একেবারে যমজ কন্যা সন্তান হওয়ার খুশিতে আত্মহারা পরিবার। যমজ কন্যা সন্তান হওয়ার খুশিতে অভিনব পদ্ধতিতে গাড়ি সাজিয়ে হাসপাতাল থেকে নিয়ে এলেন বাড়িতে। এমনই সামাজিক সচেতনতার সুন্দর চিত্র দেখা গেল মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের হাটপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, হাটপাড়া গ্রামের বাসিন্দা জামাল হোসেনের স্ত্রী জিন্নাতুন নেশার একটি 7 বছরের পুত্র সন্তান রয়েছে, কিন্তু কন্যা সন্তান না হওয়ায় মনের মধ্যে দুঃখ পোষণ করছিল। তাই ঈশ্বরের কাছে বারবার কন্যা সন্তানের জন্য প্রার্থনা করে। এবার 7 বছর পর ঘর আলো করে একটি নয়, একেবারে দুটি যমজ মেয়ে সন্তান জন্ম হওয়ায় হাসপাতাল থেকে গাড়ি সাজিয়ে হাটপাড়া গ্রামের বাড়িতে সদ্যজাত যমজ কন্যা সন্তানকে নিয়ে আসেন বাবা জামাল হোসেন এবং মা জিন্নাতুন নেশা। জানা গিয়েছে যে মা জিন্নাতুন নেশা গত 10 তারিখ কান্দিতে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। সেখানেই তানাইয়া তামজিদ ও তানহা তামজিদ নামে দুটি যমজ ফুটফুটে কন্যা সন্তান প্রসব করেন। তারপর থেকে আনন্দে মশগুল মাসুদা বিবির শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির সদস্যরা। নার্সিংহোম থেকে ছুটির পর রীতিমতো গাড়ি সাজিয়ে সেই গাড়িতে সদ্যজাতকে আনার ব্যবস্থা করা হয়। সদ্যজাত কন্যা তানাইয়া তামজিদ নার্সিংহোম থেকে ছুটির পর রীতিমতো গাড়ি সাজিয়ে সেই গাড়িতে সদ্যজাতকে আনার ব্যবস্থা করা হয়। সদ্যজাত কন্যা তানাইয়া তামজিদ এবং তানহা তামজিদকে দেখতে ভিড় জমালো গোটা গ্রাম।
আমি মেয়ের মামা, বড় মামা হচ্ছি। আমাদের একটা বড় ভাগ্নে ছিল, 7 বছর হয়ে গেছে। তা আমরা চেয়েছিলাম যে আমাদের মেয়ের সন্তান হোক, মানে আমাদের ভাগ্নি হোক। তো উপরওয়ালার কৃপাতে দুটো মেয়ে দিয়েছে আমাদের। আমাদের পরিবারে খুবই খুশি। আর দুটোই ফুটফুটা হয়েছে আর সুন্দর, সুস্থ, সবল হয়েছে। আল্লাহ রহমতে সুস্থ থাকুক, এইটাই আমরা খুব খুশি আছি। তানাহা আর তানহা দুটো।
আপনার নাম?
আমার নাম জসিমউদ্দিন শেখ।
সে খুব খুশি। আমাদের একটা ছেলে ছিল, তা আমাদের চাইছি মেয়ে হোক, তা ওপরওয়ালা আমাদের মেয়ে দিয়েছে, আমরা খুব খুশি। আর বাচ্চা, মা যেন সুস্থ সবল থাকে, এটাই আমাদের কাছে আল্লাহর কাছে প্রার্থনা।
কে হচ্ছে আপনার মেয়ে?
আমার এটা নাতি হচ্ছে।
কি নাম রেখেছেন?
তানাহা, তানহার।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না বিবি।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.